বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। তোমরা যদি জীবনে ডিমোটিভেট হয়ে থাকো, জীবনে সফল হতে পারছো না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছো না, জীবনে কি করবে সেই উদ্দেশ্যটাই খুঁজে পাচ্ছ না, জীবনে কোনো কাজে সফল হতে পারছো না, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু সিক্রেট কথা বলতে চলেছি যে কথাগুলো শোনার পর তোমার জীবনটা পুরোপুরি বদলে যেতে পারে। তাই মনে রাখবে, এই পৃথিবীতে জানাশোনার কখনো শেষ হয় না, আর শেখার কখনো বয়স হয় না। তোমরা যতটা জানবে ঠিক ততটাই শিখবে। তবে চলো ভিডিও শুরু করা যাক। So let's begin. শুধু একবার ভাবেন তো, আপনার বন্ধুদের কাছে, আপনার আশেপাশে থাকা মানুষের কাছে আগামী 4 থেকে 5 বছর পরে ভালো একটা লাইফ থাকবে, ভালো একটা ঘর থাকবে, ভালো একটা গাড়ি থাকবে, অনেক টাকা থাকবে, তার অনেক সম্মান থাকবে, আর আপনার ওই সময়টা অনেক খারাপ থাকবে। কি বলবেন তখন নিজেকে? এটাই তো বলবেন না, তার ভাগ্য ভালো ছিল আর আমার ভাগ্য খারাপ, নিয়তি তার সাথে ছিল কিন্তু আমার সাথে নয়। দেখুন, ওই সময়টাতে তার কাছে যা কিছুই থাকুক না কেন, আপনার ওইটাতে কোনো কিছুই যায় আসবে না। কিন্তু আজকে আপনার কাছে যেটা আছে তার কাছেও সেটা আছে। তার কাছে চয়েস আছে, আপনার কাছেও চয়েস আছে। তার কাছে পছন্দ আছে, আপনার কাছেও পছন্দ আছে। সে পরিশ্রমকে বেছে নিয়েছে আর আপনি বেছে নিয়েছেন অলসতাকে। সে বই পড়াকে বেছে নিয়েছে আর আপনি বেছে নিয়েছেন মোবাইল ফোনকে। সে আনকমফোর্ট জোনকে চয়েস করেছে আর আপনি চয়েস করেছেন কমফর্ট জোন। সে স্ট্রাগলকে হ্যাঁ বলেছে আর আপনি বলেছেন না। সে ওই কাজগুলো বেছে নিয়েছে যেটাতে তার জীবন তৈরি হবে, আর আপনি ওই সকল কাজগুলো পছন্দ করেছেন যেটাতে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনি পছন্দ করেছেন ফালতু রিলস, টিকটক ভিডিও, মজা, টাইম পাস। কিভাবে ভালো হবে আপনার ভাগ্য? তাহলে কেন উপরওয়ালা আপনাকে সবকিছু দিবেন? উপরওয়ালা তাকেই সবকিছু দেন যে নিজেকে সমর্থন করে। ভাগ্য তার জন্য ভালো হয় যে কঠোর পরিশ্রম করতে থাকে, যে নিজেকে সময় দেয়। ভাগ্য ভালো হোক বা না হোক, এটা আমাদের সৌভাগ্য। ভাগ্য পরিবর্তন করার চেষ্টাটা আমাদেরকেই করে যেতে হবে। বন্ধুরা, সত্যি বলছি, থাকো বা না থাকো, অনেক খারাপ অবস্থা হয়ে যাবে। এখনই সময়, সিরিয়াস হয়ে যাও আর বই পড়তে বসো। সকল ফালতু কাজ ছেড়ে দাও। খুব কম সময় আছে তোমার হাতে। এখন এই পৃথিবী খুব দ্রুত এগিয়ে চলেছে, আর এই দুনিয়া যদি এভাবে এগিয়ে যেতে থাকে আর তুমি যদি ফালতু কাজ করতে থাকো, তুমি যেখানেই থাকো না কেন অনেক খারাপ অবস্থা হয়ে যাবে তোমার। অনেকেই আমার সাথে দেখা করতে আসে আর বলে কি না কি করেছি, আমি বরবাদ হয়ে গেছি, না ভালোভাবে পড়াশোনাটা শেষ করলাম, না এক্সট্রা কোনো কাজ শিখেছি, আর সে এখন আমাকে বলে আমি কি করব। ভাই, আমি তোমাকে বলছি, আপনি আপনার কর্মের ফল পেয়েছেন। এখন আজও অবধি যা হয়েছে ছেড়ে দিন। আপনি কি করতে পারেন ওইটার উপরে ফোকাস করেন, যেটা আপনার লক্ষ্য ওইটা পাওয়ার জন্য পুরো জান লাগিয়ে দিন। একটি সম্পূর্ণরূপে পরিকল্পনা করুন, জান লাগিয়ে কাজ করুন, না হয় আশা ছেড়ে দিন। আমি বারবার মনে করিয়ে দিই, জীবনে পরিশ্রম লাগিয়ে কাজ করুন, আর না হয় আশা ছেড়ে দিন। স্বপ্ন দেখো না, আর যদি স্বপ্ন দেখো তো ওইটা পূরণ করবার জন্য এতটাই জিদ্দি হয়ে যাও যে মানুষ আপনাকে দেখা মাত্রই বলে আপনি কি পাগল হয়েছেন। মনে রাখবেন, প্রতিভাবানদের জয়ের একটাই উপায়, সেটা হচ্ছে hard working and hard working. কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম। পরিশ্রম করার মাধ্যমে আপনি যে কোনো ধনী মানুষকে পিছনে ফেলতে পারেন। পরিশ্রমের কাছে যে কোনো ট্যালেন্ট মানুষের কোনো দাম নেই। আর এখন আপনাদের কারো এক্সাম শেষ, আবার কারো এক্সাম সামনে আসতে চলেছে। এখন শুধু একটাই গোল রাখেন সাথে, যা কিছু করেছেন ছেড়ে দিন, ভুলে যান, যা হবার সেটা হয়ে গেছে। এখন আপনাকে পড়তে হবে। আরে এখন আমরা সবাই পড়বো, আরে এখন আমরা জীবনে কিছু করে দেখাবো। আপনার কাছে যতটুকু সময় আছে না, এই সময়টা তো আপনি ভালো কিছু করে দেখাতে পারেন। যদি আপনি এখন থেকে এই ভিডিও দেখার পর সিরিয়াস হয়ে যান তো সবার প্রথমে আপনাকে মোবাইল ফোনটাকে ডয়ারে লক করে রাখতে হবে। দেখেন, মোবাইলের থেকে ভালো জিনিস এই দুনিয়াতে আর একটাও নেই, আবার এই মোবাইলের থেকে খারাপ জিনিস এই দুনিয়াতে আর অন্য একটাও নেই। যদি এটাকে আপনি খারাপভাবে ব্যবহার করেন তো আপনার ভালো একটা জীবন তৈরি করার পথে বাধা হয়ে আছে এই মোবাইল ফোন, যা আপনাকে ধ্বংস করবার জন্য একাই যথেষ্ট। আপনার শত্রু আপনি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, একে সাইডে রেখে দিন। আরে আপনার যদি ধনী পরিবারে জন্ম হয়ে থাকে তো খুব ভালো, কিন্তু যদি মধ্যবিত্ত বা গরিব পরিবারে বিলং করে থাকেন তো আমি শুধু ভাবি আপনাকে কিভাবে পরিবর্তন করব, কিভাবে আপনাকে পরিবর্তন করা যায়। আপনি আপনার মা বাবার কষ্ট কেন দেখেন না? আপনি আপনার মা বাবার কষ্ট কেন দেখতে পান না? আপনি আপনার জীবন নিয়ে কেন ভাবছেন না? আপনার অবস্থানটা আজ কোথায় আপনি কেন দেখতে পাচ্ছেন না? আপনার ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কেন দেখতে পাচ্ছেন না? আমি তো এক মুহূর্ত ভালোভাবে বসে থাকতে পারি না। আমি তো আমার অবস্থান পরিবর্তন করতে চাই, আমাকে আমার ড্রিম, আমার স্বপ্ন পূরণ করতে হবে। তার জন্য যদি আমাকে 15 ঘন্টা কাজ করতে হয় তো আমি করব, যদি কম ঘুমাতে হয় আমি কম ঘুমাবো, এটা করতে হবে ওটা করতে হবে, আমি সব কিছুই করব। এটা ছাড়তে হবে ওইটা ছাড়তে হবে, আমি সব কিছু ছাড়বো, কিন্তু যতক্ষণ না আমি সফল হব আমি ততক্ষণ থেমে থাকবো না। আমাকে বন্ধুরা কেউ ডাকছে আমি যাব না, মোবাইলে টাইম পাস কখনোই করব না। পাবজি এসেছে আবার চলে গেছে, টিকটক চলে গেছে আবার এসেছে। আমি জীবনে কখনোই আমার মোবাইলে ডাউনলোড করে দেখিনি। আমার মোবাইলে শুধু ওই জিনিসগুলোই থাকে যেগুলো আমাকে আমার গোল অবধি পৌঁছাবে। ডিলেট এভরিথিং, হোক ফোন কিংবা রিয়েল লাইফ, ওই সকল জিনিসগুলোকে ডিলিট করে দাও। যে জিনিসগুলো তোমাকে পিছনে টানছে ওই সকল জিনিসগুলোকে ইনস্টল করে দাও, হোক ফোন কিংবা রিয়েল লাইফ, যেগুলো তোমাকে তোমার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আরে তোমাকে যদি কোনো কিছু ছেড়ে দিতে হয় তো ছেড়ে দাও, কেননা তাকে ছেড়ে দেওয়াতে তোমার জীবনে ওইটা অর্জন হবে যেটা তোমার জন্য তোমার জীবনে অনেক বড় কিছু হবে। তো আপনার জীবন তৈরি হোক বা না হোক, কারো কিছুই যায় আসবে না। বরবাদ হয়েছেন তো মানুষ হাসবে, আর যদি সফল হতে পারেন তো মানুষ আপনাকে দেখে জ্বলবে। ছেড়ে দাও তাদেরকে যারা তোমাকে তোমার ভালো সময়টাকে নষ্ট করে দিচ্ছে, তাদেরকে সময় দেওয়া বন্ধ করে দাও আর বলো আমি এখন অনেক বিজি আছি। দেখবেন পরের বার সে আপনাকে আর কখনোই ডাকবে না। আর যদি এই ভিডিও দেখার পর তোমার ভিতরে একটুও জোশ আসে, তোমার ভিতরে একটু আগুন ধরে যায় জীবনে কিছু করবার জন্য, তো এখনই এই ভিডিও বন্ধ করে 2 ঘন্টা পড়তে বসো, একটা ব্রেক নাও, আবার পড়তে বসো। আমি বলেছি না এখনো সময় আছে, যদি এখনই সিরিয়াস হয়ে যাও তো ওইটা করতে পারো যা একজন স্টুডেন্ট সারা বছর পড়াশোনা করেও করতে পারে না। আজ অব্দি মানুষের সময় এসেছে, আর এখন তোমার সময়টা দৌড়াবে। আর যদি তোমার মাঝে মন প্রাণ দিয়ে চেষ্টা করে এই দৌড় নিয়ে আসতে চাও তো অবশ্যই কমেন্ট সেকশনে এস লিখে যাও। আর এরকম পাওয়ারফুল ভিডিও দেখতে আমাদের San motivation চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.